আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা প্রতিদিনের ন্যায় পবিত্র রমজানুল মোবারকের গুরুত্বপূর্ণ এই সময় আজকেও হাজির হয়েছে আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন রমজানের সওগাত নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন জনাব হযরত মাওলানা নূর মোহাম্মদ বোরহান উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ হাসানুল জাযা।
আমরা আজকে একটি হাদিস থেকে আলোচনা করতে চাই। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি জানো যে অভাবগ্রস্ত কে? তখন তারা বললেন যে অভাবগ্রস্ত হচ্ছে তারাই যার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, সেই তো প্রকৃত অভাবগ্রস্ত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, প্রকৃত অভাবগ্রস্ত হচ্ছে সেই ব্যক্তি যে কিয়ামতের দিন আল্লাহর দরবারে উপস্থিত হবে এমন অবস্থায় যে নামাজ, সিয়াম, যাকাত, রোজা এগুলো নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে এমন অবস্থায় হাজির হবে যে সে কাউকে গালি দিয়েছে, কাউকে সে আঘাত করেছে, কারো গীবত করেছে, এইসব নিয়ে সে হাজির হবে এবং কাউকে হত্যা করেছে, কারো সম্পদ লুট করেছে, এইসব নিবে, কিন্তু তার নামাজ রোজা এগুলো কিন্তু অনেক কিছু থাকবে। এই অবস্থায় তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাদের যাদের কাছে সে ঋণী ছিল, যাদেরকে সে গালি দিয়েছে, ঠকিয়েছে, সেই সব লোকগুলোকে ডাকা হবে এবং তার যে আমলগুলো তৈরি হয়েছে আমলগুলো দিয়ে দেওয়া হবে এবং তাকে কঠিন শোচনীয় পরাজয় বরণ করতে হবে এবং তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করবে। এই হচ্ছে একটা পরিস্থিতি সৃষ্টি হবে। আমি এটার আলোকে মোহতারামের কাছে জানতে চাই যে আসলে তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করেও কিন্তু আল্লাহর কাছে পার পাওয়া যাবে না যদি মানুষের হক সম্পদ নষ্ট করা হয়, মানুষকে গালি দেওয়া হয়। এই যে অবস্থা আমাদের সমাজের মধ্যে কিন্তু এই ধরনের অবস্থা সৃষ্টি হচ্ছে, এর থেকে পরিত্রাণের আসলে উপায় কি আমাদের?
মোহতারাম, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয় আমার সামনে আপনি অবতারণা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন এবং সম্মানিত করেছেন। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা, সবচেয়ে সম্মানিত ব্যক্তি হচ্ছে আদমের সন্তান। তো মানুষের প্রত্যেকটি কাজের তার জবাবদিহিতা রয়েছে।
কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়াতে তাকে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে তোমাদেরকে এই পৃথিবীতে তোমাদের জীবন, তোমাদের মরণ সব কিছু দেওয়া হয়েছে পরীক্ষার নিমিত্তে। সুতরাং একজন মানুষ এই দুনিয়াতে থাকবে এবং দুনিয়াতে সে সমস্ত আমলগুলো করবে, তার প্রত্যেকটা আমলকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন। কোনো বান্দাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাঁচটি কোশ্চেন করা ছাড়া সে এক পা পর্যন্ত অগ্রসর হতে পারবে না। এক নম্বরে হবে তার জীবন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তার জীবনটা সে কিভাবে পরিচালনা করেছে। জীবনের অন্যতম একটি অত্যন্ত
যৌবনকালটা কিভাবে কাটিয়েছে,
যে দ্বিতীয় নাম্বার যে প্রশ্ন হবে, তার যৌবনকালটা কিভাবে কাটিয়েছে।
যৌবনের শক্তি সামর্থ্য সে কোন কাজে ব্যয় করেছে
তো যৌবন হচ্ছে একটা মানুষের এই টোটাল জীবনের পিরিয়ডের মধ্যে সর্বোত্তম একটি বিষয় এবং সর্বোত্তম সময়। এই যৌবনটাকে কাজে লাগিয়ে মানুষ তার জীবনের শিক্ষা দীক্ষা, কর্মজীবন এবং তার প্রত্যেকটি জীবনে সফলতার শীর্ষে যে পৌঁছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার যৌবন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন এবং ফিমা আফলাহু, সে কীভাবে সেটা কাটিয়েছে। তিন নম্বরে যে প্রশ্ন হবে সেখানে দুইটা প্রশ্ন, সেটা হচ্ছে কোন পথে সে আয় করেছে, কোন পথে সে ব্যয় করেছে। আয়ের পথ মিন আইন ইকতাসাবাহু ওয়া মিমা আনফাকাহু, অর্থাৎ কোন পথে আয় এবং কোন পথে ব্যয়, এই দুইটাও আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন। আর মানুষ কিন্তু এই আয় করতে গিয়ে এবং ব্যয় করতে গিয়ে কিন্তু মানুষের সাথে সম্পর্কের অবনতি হয়, মুআমালাত মুআশারাত হয়। এই জন্য বান্দার হক আল্লাহর হকের পরেই কিন্তু বান্দার হকুল্লাহ, হকুল ইবাদ, হকুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম প্রত্যেকটা বিষয়
দিতে হবে। এগুলো নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো দিয়েও কিন্তু বান্দার হক যদি আমরা কাউকে না দিই ঠিক মতো, তাহলে কিন্তু পার পাওয়া যাবে না।
না, কারণ বান্দার হকের সাথে তার সম্পর্ক হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হক, এটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। কিন্তু বান্দার হক যদি সে নষ্ট করে থাকে তাহলে ওই বান্দার কাছ থেকেই তার ক্ষমা চেয়ে নিতে হবে। যদি তাকে কষ্ট দিয়ে থাকে তাহলে কষ্টের বদলা তাকে নিয়ে নিতে হবে, তার সাথে ক্ষমা নিয়ে নিতে হবে। তা না হলে সে কাল কিয়ামতের ময়দানে তার আমল ভাগ হয়ে যাবে, এক সময় সে নিঃস্ব হয়ে যাবে। কাউকে চড় দিয়েছে, থাপ্পড় দিয়েছে, কারো হক নষ্ট করেছে, কারো উপর চড়াও হয়েছে, কারো গীবত করেছে, কারো বহতান করেছে।
জি জি মতো আমরা শুনবো ইনশাআল্লাহ। অত্যন্ত সুন্দর কথা বলছিলেন। আসলে এভাবে করে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে প্রত্যেক কথায়। আমরা একটি টেলিফোন নিচ্ছি, দর্শক লাইনে রয়েছেন। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নাম বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমি বলতেছিলাম মোহাম্মদ ইকরামুল হক,
জি বুঝতে পারছি আপনি।
বামনডাঙ্গা গাইবান্ধা বলতেছিলাম, গাইবান্ধা।
জি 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 আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ।
আমার প্রশ্ন হচ্ছে, রোজা রেখে যদি ঘুষ খায় কেহ, এতে রোজা হবে কি না? ঘুষ।
আচ্ছা আচ্ছা, জি জি, রোজা থেকে ঘুষ খেলে রোজা হবে কি না? আচ্ছা, অনেক ধন্যবাদ। যে আমরা উত্তরে চলে যাচ্ছি। আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম যে আসলে এটাও তো একটা বান্দার হকের মতোই, এবং ঘুষ দেওয়া
আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুদ খাওয়া এবং ঘুষ খাওয়া দুটোই হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি বিষয়কে ফরজ করে দিয়েছেন। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনার পরেই সালাত, যাকাত, সাওম এবং হজ। তো এই যে আয় করার ক্ষেত্রে গিয়ে যদি কোনো ব্যক্তি ঘুষ খায়, সেটা তো তার আয়টা হারাম হয়ে যাবে। কিন্তু সে রোজা রাখবে, একসময় রোজার প্র্যাকটিস করার কারণে, সালাতের প্র্যাকটিস করার কারণে একসময় এই বদ আমলগুলো চলে যাবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরামর্শ দিয়েছেন, অর্থাৎ কারো মধ্যে যদি এই বদ অভ্যাস থেকে থাকে, আয়ের ক্ষেত্রে যদি সে ঘুষ এবং সুদের আশ্রয় গ্রহণ করে, এটা অত্যন্ত গর্হিত কাজ এবং হারাম কাজ। অর্থাৎ যে রক্ত মাংস সুদ এবং ঘুষের টাকা দিয়ে, হারাম টাকা দিয়ে তার রক্ত মাংস গঠিত হবে, ওই রক্ত মাংস জান্নাতে যাবে না। তাহলে সুবহানাল্লাহ কত কঠিন কথা বলা হয়েছে। তাহলে হালাল এবং হারামের ব্যাপারে কতটুকু আমাদের পরিচ্ছন্ন থাকতে হবে।
সজাগ থাকতে হবে। শ্রীমতরা, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম যে আমাদেরকে আসলে হালাল হারাম বেঁচে চলতে হবে এবং রমজান মাস আমাদেরকে এই বিরত থাকা, রোজার মানে আরেকটা জিনিস অর্থ হচ্ছে যে বিরত থাকতে হবে আমাদেরকে রমজ।
রমজান শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা।
তো সুতরাং খারাপ কাজ থেকে যতটা সম্ভব আল্লাহ তাআলার কাছ থেকে আমাদের সাহায্য চাইতে হবে, তিনি যেন আমাদেরকে ফিরে রাখেন, বিরত রাখেন। আমরা একটা হাদিসের মাধ্যমে আপনার কাছে জানতে আলোচনা করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা এত বেশি খুশি হইনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বাণী শুনে যে তুমি যাকে ভালোবাসো তুমি তার সঙ্গেই থাকবে। এবং আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলার রসুল বলছেন যে তুমি তার সঙ্গেই থাকবে যাকে তুমি বেশি করে ভালোবাসো।
মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম।
জি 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 জি। এবং তিনি বলেছেন যে আমি আবু বকর, ওমর তার সাথে আমরা থাকব।
জি,
এবং আল্লাহ রসুল বলছেন হ্যাঁ, তুমি অবশ্যই যদি তাকে ভালোবাসো তুমি তাহলে তার সাথেই থাকতে পারবে। এই যে ভালোবাসা, মানুষের প্রতি মানুষের ভালোবাসার যে সম্পর্কটা, এটি কিন্তু এই হাদিসের মাধ্যমে ফুটে উঠেছে। দেখুন দর্শক লাইনে রয়েছে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কে বলছেন, কোথা থেকে?
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম।
নামটি বলুন, প্রশ্ন করুন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি মঠবাড়িয়া থেকে বলছিলাম, হারুন রশিদ। আমার প্রশ্ন হলো যে আত্তাহিয়াতু পড়ার সময় নামাজে যে আঙ্গুল উঠায়, কেউ বলছে যে আঙ্গুল উঠিয়ে রাখা যাবে, কেউ বলছে যাবে না, যে ওইটার নিয়মটা কি একটু সুন্দর করে বুঝিয়ে বলবেন।
জি জি জি, অনেক ধন্যবাদ। আসুন আমরা বিষয়টি জানার চেষ্টা করি। জি মোহতারাম, যে আত্তাহিয়াতু পড়ার সময় যে
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, অত্যন্ত জীবন ঘনিষ্ঠ একটি বিষয়, সালাতের সাথে যেটা সম্পর্কিত। সাধারণত আমরা আত্তাহিয়াতের সময় এইভাবে আঙ্গুল রাখি। এখানে বুখারী শরীফের যে বর্ণনা অনুযায়ী যে সমাধান আছে যে আঙ্গুলটা এইভাবে থাকবে, এইভাবে নাড়াচাড়া করে থাকবে, অর্থাৎ এইভাবে নাড়াচাড়া যখন করবে তখন শয়তান ভয় পেতে থাকবে, অর্থাৎ শয়তানকে সতর্ক করা হচ্ছে যে তুমি কিন্তু সাবধান। এবং যখন কোনো মুমিন ব্যক্তি আত্তাহিয়াত পড়ার সময় এরকম হাত নাড়াচাড়া করে আঙ্গুলটা নাড়ায়, তখন শয়তান ভয়ে পালাতে থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। মুমিনের প্রত্যেকটা কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে এটা ফরজ ওয়াজিবের সাথে সম্পর্কিত নয়।
নয়, কেউ যদি না একবার উঠায় তারপরেও ওটা যায়
যদি এটা একবার উঠায়, কেউ বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তবে এটা এইরকম, এটার সাথে কোনো সম্পর্কিত নয়। তবে সবচেয়ে উত্তম হচ্ছে বুখারী শরীফের যে বর্ণনা আসছে যে আঙ্গুলটা এইভাবে রাখবে এবং মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করবে, এবং এভাবে করলে শয়তান ভয়ে দূরে চলে যায় এবং সে ভয় পায় যে সালাতের মধ্যেও একজন মানুষ সক্রিয়।
না আচরণ করবে। জি
সুবহানাল্লাহ, লিযাকাতি ফাইলুন, প্রত্যেক মুমিন তার কর্মে সদা সর্বদা সক্রিয় ভূমিকা পালন করছে।
জি
সালাতের মধ্যেও সে বিষয়টা আঙ্গুল লাড়ানোর মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে পরিপালনের জন্য সে সদা সজাগ রয়েছে।
জি জি মোহতারাম, আমরা আলোচনা করছিলাম সিয়ামের মধ্যে আমরা একে অপরের প্রতি সহমর্মিতা এবং ভালোবাসা দেখাবো এবং আমরা আমাদের নিজের ভাই বোন, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী, এই যাদেরকে নিয়ে আমরা চলাফেরা করি, উঠা বসা করি, এদের সাথে কিন্তু আমাদের সম্পর্কটা কিন্তু আমাদের থাকে সবসময়। এবং এদের সাথেই রসুলের হাদিস থেকে বোঝা যায় যে যাকে আমি ভালোবাসি এবং যাকে আমি ফিল করি তার সাথেই কিয়ামতের দিন হাসর হবে, আমরা তার সাথে থাকতে পারবো।
জি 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 জি
এবং আমরা এটাই এখানে এটাই প্রমাণ করে যে আমরা যারা সৎ, যোগ্য এবং ভালো মানুষ তাদের মানে সংস্রব আমরা গ্রহণ করব।
জি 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন, যে হে ঈমানদারেরা তোমরা সত্যবাদীদের সাথী হয়ে যাও।
জি, আপনি যদি আলোচনা করেন।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। অন্য হাদিসের মধ্যে আসছে, কুন আলিমান আও মুতাআল্লিমান আও সাহিবান আও মুহিব্বান ওয়ালা তাকুনু খামিসান, যে তোমরা কি হও, তোমরা আলেম হও, জ্ঞানী, অথবা তোমরা ছাত্র হও, জ্ঞান অন্বেষণ করার প্রক্রিয়ায় থাকো, এবং অথবা তোমরা মহব্বত করো, ভালোবাসো, অথবা তোমরা সাথী হও তাদের আলেমদের। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম অনুযায়ী যারা চলেন তাদের সাথী হয়ে যাও। ওয়ালা তাকুনু খামিসান, তোমরা পঞ্চমকারী হইও না, অর্থাৎ যারা আলেম বিদ্বেষী হয়, আলেমকে মহব্বত করে না, ভালোবাসা দেয় না। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন তার ভালোবাসা দিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করার পর ভালোবাসাকে সৃষ্টি করেন এবং এই ভালোবাসাকে 100 ভাগে ভাগ করে এক ভাগ গোটা সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভক্ত করে দিয়েছেন।
ওটা প্রাণীকুলের কাছে দিয়েছে,
99 ভাগকে আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে রেখে দিয়েছেন। এই এক ভাগ ভালোবাসার কারণেই আজকে তার মা যখন একটা সন্তানকে ভালোবাসে, পৃথিবীর যত মা আছে, পিতা মাতা আছে, তাদের সমস্ত মাথার ঘাম পা ফেলে তাদের জন্য সমস্ত খরচ করে এবং সমস্ত কিছু তাদের জন্য উৎসর্গ করে যায়।
তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার মাকে ভালোবাসে।
এটা কিন্তু আবার ভালোবাসার কারণে।
জি জি।
এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালোবাসার দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা ওয়া আসলিহ যাতা বাইনিনা ওয়াহদিনা সুবুলাস সালাম ওয়া নাজ্জিনা মিনাজ যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা, হে আল্লাহ আমাদের অন্তরের মধ্যে ভালোবাসা ঢেলে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন দর্শক লাইনে চলে আসছেন, আমরা ফোনটা নিচ্ছি। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি রাজশাহী থেকে মিজান বলছিলাম।
জি অনেক ধন্যবাদ, প্রশ্ন করুন।
আমার প্রশ্নটা হচ্ছে, আমার আর্নিং বা আয়ের কোনো উৎস নাই, একটা বাড়ি আছে যার মূল্য হয়তো কোটিখানিক টাকা দাম লাগবে, আমি বসবাস করতে পারছি, কিন্তু জীবন জীবিকা নির্বাহের জন্য কোনো আর্থিক উৎস নাই আমার, বা সোর্স নাই। বাড়িটা বিক্রি করে আমি ব্যাংকে টাকা ইনভেস্ট করলে অনেক টাকা লাভ পাবো বা মুনাফা পাবো, খেয়ে পরে বাঁচতেও পারবো, আবার ভাড়া দিয়ে থাকতে পারবো। আবার আমাকে সেই টাকার কিন্তু জাকাতও দিতে হবে হয়তো। আমি এই অবস্থায় কি করতে পারি? আমার সুবিধা আমার জন্য কোনটা বা সহজ কোনটা, বা ইসলামে আমাকে কিভাবে নির্দেশ করতে পারে?
এখন আপনি যে বাড়িটা, এই বাড়িটা কি আপনি নিজে থাকেন না অন্য কাউকে ভাড়া দিয়েছেন?
হ্যাঁ, আমিই থাকি।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা বুঝতে পেরেছি। আসুন আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছে। যে মোহতারাম, ওনার যে বাড়ি আছে, বাড়িটার তো একটা অ্যাসেট, এই অ্যাসেটের উপরে তো কোনো যেটা থাকার বাড়ি, এটাতে কোনো জাকাত হবে না।
জি জি না, বসবাসের জন্য যে বাড়ি তার জন্য জাকাত নেই।
বসবাস, জি জি, জাকাত হবে না। আপনার হচ্ছে জাকাত হবে নেশাব পরিমাণ সম্পদ যদি এক বছর অতিক্রান্ত হয়, তাহলে সেই টাকার শতকরা 2.5% হারে জাকাত দিতে হয়।
জি 2.5% মানে 40 ভাগের এক ভাগ হবে।
জি জি জি। আর কোনো কথা আছে কিনা?
না, জাকাতের ব্যাপারে হচ্ছে এই যেমন বসত বাড়ি, এটার উপর জাকাত নেই। তারপরে আপনার ব্যবসা এবং যদি থাকে সেটার উপরেই যাকাত নেই।
ও আরেকটা কথা বলেছিল উনি, জি জি, আরেকটা উনি বলেছিল যে ওইটা যদি বিক্রি করে, করার পরে যদি ওই টাকা ব্যাংকে রাখে তাহলে ওই টাকার জাকাত হবে কিনা,
জি, আচ্ছা আচ্ছা, যখন সেটা ওই মিলকিয়াত আসবে অন্যভাবে, যখন এই বাড়ি বিক্রি করে হয়ে যাবে এবং যখন সেটা ব্যাংকে রাখবে এবং সেটা আলাদা ওইটার উপর থেকে প্রতি মাসে সে মুনাফা আসবে এবং সেটা যদি নিসাব পরিমাণ হয় তখন জাকাত দিতে হবে, কিন্তু এখন এই অবস্থায় জাকাত দেওয়ার প্রয়োজন।
তখন সেটা জাকাত দেবে। তো তুমি তো ওটাতে থাকছেন না, আবাসিক কোনো অবস্থায় তখন আর নাই, তখন তো ওটা কমার্শিয়াল সিস্টেমে চলে যাচ্ছে।
জি জি জি, কিন্তু এটার ভাড়া দিয়ে যদি তার বাৎসরিক খরচের পরে যদি নিসাব পরিমাণ সম্পদ হয়, যেমন তার অর্নামেন্ট আছে, তারপরে তার শেয়ার আছে, অন্যান্য সম্পদ যদি থাকে, তাহলে সেই টোটাল সম্পত্তির যদি এই সমষ্টি যদি জাকাতের পরিমাণ হয়, মিনিমাম জাকাত যেটা, তাহলে তার জাকাত দিতে হবে, আর তা না হলে জাকাত দিতে হবে না।
তো কমার্শিয়াল সিস্টেমে চলে গেলে তো জি। উনি আরেকটু জানতে চাচ্ছেন হয়তো যে ওনার এখন কি করণীয়, মানে উনি এটা ইনকামের যে সোর্স নেই, তাহলে সেটা কিভাবে ইনকাম করবেন, এটা ওনার
এখানে একটা জিনিস, বাড়িটা তো একটা স্থায়ী জায়গা, কিন্তু এটা যদি বিক্রি হয়ে যায় তখন দেখা যাবে যে সে হয়তো এই টাকা আবার লাভও হতে পারে, লসও হতে পারে, বা এই হতে পারে। তার এটা ওনার ব্যবসার কি অভিজ্ঞতা আছে সেটা উনি যদি খাটিয়ে এটাকে বেশি লাভবান হতে পারেন তাহলে সেটা অনেকটা হতে পারে।
এবং অনেক টাকাই হবে। উনি বলছেন
আবার অনেকে ব্যবসার সিস্টেম না জানার কারণে শুধু ব্যাংকে রেখে যে এটা মুনাফা হবে যে ওইটা তার জন্য শোভনীয় হবে না, ওইটা রিস্কের মধ্যে পড়ে যেতে সম্ভাবনা আছে।
যে উনি ইচ্ছে করলে ওই টাকা যদি কমার্শিয়াল বেসিসে উনি চলে যান, তখন ওই টাকা যদি নিসাব পরিমাণ সম্পদ হয় এবং এক বছর উনি রাখেন এবং অন্য ইনকাম দিয়ে ওনার জীবিকা উপার্জন করেন, তখন ওই টাকার জাকাত তখন তাকে দিতে হবে।
জি, জীবিকা অর্জিত হয় জাকাত দিতে আসবে।
যে আমরা বুঝতে পেরেছি মোহতারাম। সবশেষে আমরা কিছু মেসেজ দিতে চাই যে এই যে সিয়ামের মাস আমরা পেয়েছি এবং এই সিয়াম আমাদের মাঝে আসছে, এটির মধ্যে অনেক কল্যাণকর। আল্লাহ তাআলা বলছেন ওয়াং তাসুমু খয়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এই সিয়াম তোমাদের জন্য অনেক উপকারী, অনেক কল্যাণকর যদি তোমরা জানতে।
কিন্তু আলাম
আমরা প্রায়ই এই আয়াতটা নিয়ে চর্চা করি, গবেষণা করি। এখানে গবেষকের দৃষ্টিকোণ থেকে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা কি মেসেজ দিতে পারি আমরা
সবচেয়ে বড় কথা হলো যে আমরা যে ভালোবাসা নিয়ে আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসেই দুনিয়াতে সৃষ্টি করেছেন এবং ভালোবাসার বদৌলতে ভালোবাসা দিয়েই কিন্তু মানুষের মন জয় করা যায়। হিংসা বিদ্বেষ দিয়ে কিন্তু ভালোবাসা মানে মন কারো অন্তর জয় করা যায় না এবং দুনিয়া কোনো কিছু অর্জিত হয় না।
করা যায়?
এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই ভালোবাসা দিয়েছেন, রমজানুল মুবারকের মাধ্যমে দুঃখ কষ্ট বুঝে শুনে তার যাকাতের পরিপূর্ণ হক সে আদায় করবে এবং সে মানুষকে কাছে টেনে আনবে, আত্মীয় স্বজনের হক আদায় করবে। এই যে একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন। সর্বোপরি আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, এই জাকাত ভিত্তিক অর্থনীতি এবং সিয়ামের পরিবেশের মাধ্যমে এই জাকাতের সুষ্ঠু বন্টন আমাদের মধ্যে হয়ে যায়, তাহলে অর্থনৈতিক একটি ভারসাম্যপূর্ণ অবস্থা আমাদের এই বাংলা জমিনে তৈরি হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, গোটা বিশ্বের ব্যাপী এই আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম চর্চার কারণেই সেখানে ভ্রাতৃত্ব আসবে, সাম্য আসবে এবং সুন্দর পরিবেশ আসবে। ইসলামের যে সুমহান বাণী সেটা এখানে বাস্তবায়িত হবে। আর এই বাস্তবায়নের মাধ্যমে যদি আমরা করতে চাই, তাহলে আল্লাহর জমিনে আল্লাহর হুকুম অনুযায়ী, দিন অনুযায়ী যদি আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, সামাজিক ব্যবস্থা সব কিছু চলে, তখনই আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তার রহমতের চাদর দিয়ে বেষ্টন করে রাখবেন। আর এই বেষ্টন করে রাখার একটি সুন্দর পরিবেশ, একটি মাসকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করেছেন, মানে প্রশিক্ষণের মাস হিসেবে আমাদের উপরে দান করেছেন।
জি, তৈরি করছেন। জি, অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকারভাবে আপনার কথা শুনলাম, আলোচনা করেছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে মোবারকবাদ, হাসানুল জাযা।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম সাধনার কথা বলেছেন এবং সব মিলে কোনো ব্যক্তি যদি সিয়ামের উদ্দেশ্য হাসিল করতে পারে, তাকওয়া অর্জন করতে পারে এবং আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের লোকেরা যদি আল্লাহর প্রতি ঈমান আর তাকে ভয় করার নীতি অবলম্বন করে চলে, তাহলে আকাশ এবং জমিনের সমস্ত সম্পদের দরজা, বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবেন। সৌদি আরব, এই যে আমরা মিডল ইস্টে দেখি যে ওখানে কোনো মানে আপনার শস্য শ্যামলিমাময় কোনো জায়গা নেই, অথচ সেখানে কোনো অভাব নেই। মাটির তলদেশ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়ে দিয়েছেন। আমাদের দেশে একদিকে শস্য শ্যামলিমাময়, আবার অন্যদিকে আমাদের কিন্তু অনেক খনিজ সম্পদ রয়েছে। আমরা যদি আল্লাহর প্রতি ঈমান আনি এবং তাকে ভয় করার নীতি অবলম্বন করি, তাহলেই কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেই বারাকা এবং সম্পদের দরজা খুলে দিবেন। সেই প্রত্যাশা করছি এবং সিয়াম সাধনা যেন আমাদের জন্য সেই দিকে আমাদেরকে নিয়ে যায়, এই হোক আমাদের প্রচেষ্টা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়াই করছি। বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত আজ এ পর্যন্তই। আগামীকাল একই সময়ে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।